নমস্কার বন্ধুরা, মেঘনার শর্ট ভিডিওতে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। আজ আমি তোমাদের সামনে একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। আজ কোনো কুকিংয়ের ভিডিও করছি না। আজ আমি সারাদিন কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার মেয়ের স্কুল, মানে আমার মেয়ে হোস্টেলে পড়ে। আজ আমি সারাদিন কি করেছি সেটা দেখাবো। চলো, সকালবেলা সাজুগুজু করে পৌঁছে গেছিলাম মেয়ের হোস্টেলে। এটা হচ্ছে মেয়ের হোস্টেলের ঠাকুর। এটা হচ্ছে আমার মেয়ে। তোমরা আমার মেয়েকে ভিডিও একটা দুটো ভিডিও দেখেছো, কারণ আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে চায় না, তাও আমি জোর জবরদস্তি আজকে একটু এনেছি। আজ আমি সারাদিন আমার মেয়ের সাথে কিভাবে কাটালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। মেয়ের স্কুলের ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। মেয়ের হোস্টেলে গিয়ে প্রথমেই আমি ঠাকুরের দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। ঠাকুর দর্শন করে এবার আমরা চলে যাচ্ছি ফুল বাগানে। তোমরা দেখো খালি আমার মেয়ের স্কুলে এত সুন্দর ফুলের বাগান, মানে সেখানে বসে থাকলে আসতে ইচ্ছা করে না, এত সুন্দর চারিদিকে ফুল বাগান। আর স্কুলটা তো খুবই বড় স্কুল। দেখো বন্ধুরা কত ফুল চারিদিকে, আর সবাই কত সুন্দর কিউট কিউট সেজে এসেছে মেয়েরা। ওরা তো আজকের দিনটাই স্বাধীনতা পায় না, তাই ওরা কি সুন্দর সেজে নিজের মতো করে এনজয় করছে। আমার মেয়েও খুব আনন্দ করছে ওদের সাথে। মেয়েকে বললাম আয় একটু ক্যামেরার সামনে, তো জোর জবরদস্তি নিয়ে আসলাম। ও একদম আসতে চায় না, ও নিজের মনে আনন্দ করছিল আর আমি ভিডিও করছি, ও বুঝতেই পারেনি। ওর একটু ছোট্ট করে নিয়ে নিলাম, ও একদম ক্যামেরার সামনে আসতে চায় না। দেখো বন্ধুরা ফুলের বাগানটা, কত ফুলের বাগান, চারিদিকে ফুল আর ফুল। মেয়ের সাথে আমি ছবি তুলতে গেছিলাম, দেখি অলরেডি ভিডিও অন আছে, তাই ওইভাবে ভিডিও একটু হয়ে গেছে। এটা আমার মেয়ে ক্যামেরা করছে, আমাকে বলছে মা আমার ভিডিও করতে হবে না, তুমি একটু আসো আমি তোমার ভিডিও করবো বলে আমার মেয়ে আমারটা একটু আবার ভিডিও করে নিল। মেয়ের সঙ্গে সারাদিন প্রচুর প্রচুর এনজয় করেছি। আমার মেয়েও খুব খুশি হয়েছে, আমি সারাদিন ওর সাথে কাটিয়েছি। হোস্টেলে থাকলে তোমরা তো সবাই নিশ্চয়ই জানো, যাদের ছেলে মেয়েরা হোস্টেলে থাকে হোস্টেল জীবনটা কতটা কষ্টের। একটা মা বাবার কাছেও যেমন কষ্টের, একটা বাচ্চার কাছেও তেমন সেম কষ্টের। আজকে আমার আমাকে সারাদিন আমার মেয়ে পেয়ে খুব খুশি ছিল। আমি পুরো বাগানটা ঘুরে দেখছি আর আমার মেয়ে আমার ভিডিও করছে।
আর বাগানটা এত সুন্দর, আমি যখনই প্রতি মাসে আমার মেয়েকে দেখতে যাই ওই বাগানে গিয়ে বসলে আসতেই ইচ্ছা করে না, এত সুন্দর, মনটা জুড়িয়েই যায়। চারিদিকে শুধু ফুল বাগান। আর আমার মেয়ের হোস্টেলটাও খুব সুন্দর সাজানো গোছানো স্কুলটা, তাই তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতে পারলাম না। ঢং করে একটু হাঁটছি দেখো। মেয়ে বলছে তুমি গোটা ফুল বাগান ঘোরো, আমি তোমার ভিডিও করে দিই। আর মেয়ের কথা শুনে আমিও পাগলের মতো কেমন ঘুরে বেড়াচ্ছি। আর তোমার দিকেও ফুল বাগানটা ঘুরে দেখাচ্ছি। দেখো চার পাঁচটা কত সুন্দর। বারবার ফুল গাছগুলোকে ক্যামেরা বন্দি করতে ইচ্ছা করছিল, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। দেখো খুব সুন্দর পরিবেশ, সবাই কত সুন্দর সাজুগুজু করেছে। আজকের দিনে তো সবাই সাজবেই একটা দিন। আমার মেয়ে তো এমনিতেই সাজুগুজু করতে চায় না, যাক একটা দিন তাও একটু সাজুগুজু করে, একদম সাজগোজ করে না, ও একদম সিম্পল থাকতে চায়। অবশ্য ও একটু পড়াশোনা নিয়েই বেশি ব্যস্ত থাকে বলে ওর সাজগোজে অতটা মন নেই। ও বুঝতেই পারছে না ওর আমি ভিডিও করছি। ও নিজের মনে সুখে হাঁটছে, গল্প করছে। আমি তোমাদের সাউন্ডটা দিতে পারলাম না, কারণ গান চলছিল স্কুলের মধ্যে, ঠাকুরের কাছে গান চলছিল বলে তাই আমি সাউন্ডটা নিতে পারলাম না, তাই ওর কথাগুলোও আসছে না। ও জানে না যে আমি ওর ভিডিও করছি। ও মনের সুখে ঘুরে বেড়াচ্ছে বাগানের মধ্যে।
আমার মেয়ে আমাকে সারাদিন পেয়ে খুব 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 খুশি আজকে। অবশ্য সব গার্জেনরাই এসেছিলো আজকে, সমস্ত হোস্টেলের যত মেয়ে থাকে। আর এটা হচ্ছে গার্লস হোস্টেল। তারপর ওখান থেকে আমি ওদের পাশেই একটা ঠাকুর ছিল, বেরিয়ে সেই ঠাকুরের একটা ছবি তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তারপর ওদের সবার সাথে সেলফি তুললাম, আমার মেয়ের সাথে আর আমার মেয়ের বান্ধবীদের সাথে, সবার সাথে সেলফি তুললাম। ওদেরকে বললাম চলাই তোদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিই, ওরাও আসলো। ওরা খুব ভালোবাসে আমাকে, ওখানে গেলেই আন্টি আন্টি বলে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাইও। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ।
হুম, ভিডিও তো ফটোগুলো নিচ্ছে।
কি
ফটো ফটো তোলো না।
ফটো ফটো তুলবো, দাঁড়া। হাই বল সবাই, হাই বল, হাই তুলে। এগুলো তোদের সারা জীবনের জন্য থেকে যাবে।
ঠিক আছে।
নে, যাই হোক তোদের ছবি থাকা নিয়ে তো দরকার।
ছবি তুলছে দেখ। তোর মতো।